আসসালামু আলাইকুম। আপনাদের যাদের প্রচণ্ড কোমর ব্যথা, পেলভিকের সমস্যা আছেন, যারা ফিস্টুলা বা পেলভিকের হাড়ের ব্যথার জন্য রিং কুশন বালিশ করছেন, ডক্টর এরকম গোল বৃত্ত আকারের বালিশগুলো ব্যবহার করতে বলেছে। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এই রিং কুশন পিলো, যেটি হচ্ছে ফোম কুশন বলে থাকি। আপনার বসার চেয়ারে নর্মালি আপনি এরকমভাবে দিয়ে বসতে পারবেন। যাদের পেলভিকের হাড়ের সমস্যা মূলত তারা এটা ব্যবহার করে থাকে, এবং যাদের হার্নিয়া অপারেশন হয়ে থাকে, হার্নিয়া পেশেন্ট, তো এগুলো আমাদের কাছে বিভিন্ন রকম প্রিন্টের পেয়ে যাবেন। এটা হচ্ছে সলিড ফোম দিয়ে তৈরি করা, কোনো প্রকার ভিতরে জুট দেওয়া নাই। অনেকে আছে যে কাপড়ের জুট দেয়, বাট আমাদের এটা এভাবে চাপ দিলে বুঝতে পারবেন একটু শক্ত টাইপের লাগবে। এটা বসতে বসতে আপনার আরও নরম হবে। এটা প্রথম অবস্থায় আপনার একটু শক্ত পাবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন এরকম কালো কালারের, তারপর নেভি ব্লু কালারের পাবেন এবং বিভিন্ন রকম প্রিন্টে পেয়ে যাবেন আমাদের কাছে। সবসময় একই রকম প্রিন্টে থাকে না, তারপরও ঠিক এই ডিজাইনগুলোর মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা কোমর ব্যথা দূর করার জন্য রিং কুশন বা ফোম কুশনগুলো খুঁজছেন, এই কুশনগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ওগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে তারপরে নিতে পারবেন। এগুলো অরিজিনাল আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা খুব ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির এইসব প্রোডাক্টগুলো। এগুলো অনেকেই আছে লোকাল প্রোডাক্ট তৈরি করে, সেই তুলনায় আমাদের প্রোডাক্টগুলো খুব কোয়ালিটিফুল। তো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন ওয়েট কেমন এবং ফোমগুলো কতটুকু ঘনত্ব মোটা আছে। তো এগুলো দেখে চেক করে নিতে পারেন। এগুলো নর্মালি চেয়ারের মধ্যে বসলে আপনি আপনার কোমরের ব্যথা বা পেলভিকের ব্যথাগুলোকে দূর করতে পারবেন। তো প্রচণ্ড কোমর ব্যথার জন্য যদি আপনার বৃদ্ধ বাবা মা এইসব সমস্যাগুলোতে ভুগে থাকে, সমস্যার সমাধান করার জন্য এই রিং কুশন পিলোগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া কক্সিক কুশন, সার্ভাইকাল পিলো এবং আপনার ট্রাভেল পিলো, বিভিন্ন ধরনের পিলো আইটেমগুলো আমাদের কাছে পাবেন। আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।